গাইস, টিকটক থেকে পনেরোশো টাকায় সীতাকুণ্ড ট্যুর, দুই হাজার টাকার কক্সবাজার ট্যুর, এইসব ভিডিও না দেখে আমার ভিডিও এ টু জেড দেখেন, তাহলেই পুরো খরচটি বুঝতে পারবেন যে কত টাকা খরচ হবে নাটোর থেকে সীতাকুণ্ড যাইতে। তবে মূলত আজকের ভিডিওতে সীতাকুণ্ডুর প্রথম পর্ব থাকতেছে, যেখানে থাকতেছে সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড় এবং সাথে থাকতেছে গুলিয়াখালী সি বিচ।
আর একবার
বাড়ি থেকে কত দৌড়াইছি ক।
আসসালামু আলাইকুম, hello everyone, this is Imam, welcome to my new another video. আর আজকের ভিডিও বনপাড়া থেকে সীতাকুণ্ড যাচ্ছি, সেই উপলক্ষে আজকের ভিডিওর ইন্ট্রোটি দিয়েই শুরু করলাম। সো আমরা গ্রামীণ ট্রাভেলসেই যাচ্ছিলাম সীতাকুণ্ড, কারণ অনেক দূরের জার্নি, সো লোকাল বাসে যাওয়া কখনোই সম্ভব না। ছোট্ট একটি ইন্ট্রো দিয়েই আমি বাসে উঠে পড়লাম এবং আমাদের বাসটি এসেছিল সন্ধ্যা সাড়ে সাতটার দিকে। আর এই বাস হচ্ছে গ্রামীণ ট্রাভেলস বাস, যেটা কিনা বনপাড়া থেকে চট্টগ্রামের টিকিট ছিল, বাট আমরা চট্টগ্রামে না নেমে সীতাকুণ্ড বাজারেই নেমে যাব, সেই উদ্দেশ্যেই বাসে উঠে পড়লাম।
একবারই হয়, পয়লা বাড়ি যদি তুই ক্যাপচার করতে পারিস তাহলে ভালো।
ক না কার একবার।
বাড়ি থেকে কত দৌড়াইছি ক।
আমাদের বনপাড়া থেকে সীতাকুণ্ড পৌঁছাতে পৌঁছাতে সকাল সাতটা বেজে গেছিলো। দেন ওইখানে আমরা ছোট্ট একটা রুম বুকিং করে রুমে আমাদের ব্যাগ ট্যাগ সব কিছু রেখেই আমরা সকালকার নাস্তা সেরে ফেলার উদ্দেশ্যেই নাস্তা করতে গিয়েছিলাম ভাই ভাই রেস্টুরেন্টে। সেইখানকার রিভিউ অনেক অনেক ভালো পাইছি বিধায় ওইখানেই সকালকার নাস্তাটা সেরে নিলাম। দেন সকালকার নাস্তা খাবার পরেই একটি সিএনজি ভাড়া করে আমরা চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। দেন ছোট্ট একটা ক্লিপ নিলাম যে আমরা এই চারজনই যাচ্ছিলাম, আর সবাই তো অনেক অনেক এক্সাইটেড, যেটা ভাষায় প্রকাশ করার মতো না গাইস। বাট সামনে যাইতেই একটি ট্রেন লাইন ছিল, সেইখানে ট্রেন পার হচ্ছিল, সেই জন্য কিছু বিরতি ছিল। সে উদ্দেশ্যে ছোট্ট একটা ট্রেনের ভিডিও নিলাম যে এত সকালে কবে উঠছি সেটা বলে বুঝাইতে পারবো না গাইস। দেন আমাদের সিএনজি এলাকা কাকু আমাদের নামায় বলল, এখান থেকে আপনারা একটি লাঠি সংগ্রহ করে পাহাড়ের দিকে উঠে যান। আর আমরাও লাঠিটা নিলাম। পার লাঠির দাম নিল চল্লিশ টাকা, আর বলে দিল যদি লাঠিটি পরবর্তীতে ব্যাক করার সময় আমাদের দোকানে ব্যাক করেন তাহলে বিশ টাকা ব্যাক পাবেন। কিসের ব্যাগ ভাই, উঠতে উঠতে তো জীবন পুরাই হাঁপায় গেছে।
অনেকের ভিডিওতেই দেখেছি এইখানে এসেই ভেবে পায় না যে হাতের ডান দিয়ে যাবে নাকি বাম দিয়ে যাবে। তবে আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি, হাতের বাম দিয়ে উঠলেই বেটার। সো বাম দিয়ে উঠে নামার সময় ইকো পার্ক হয়ে নামলে সব থেকে বেস্ট হবে। হাঁটতেছিলাম হাঁটতেছিলাম বাট রাস্তা কোথাও শেষ হচ্ছিল না। তার মাঝে একটা ছোট্ট ঝর্ণা দেখলাম, ঝর্ণা দেখে কিছুটা ভালো লাগলো, বাট ঝর্ণাটা আসলে ঝর্ণার মতো ছিল না। বাই the way guys, ওইখান থেকে আবার আমরা ভাঙা রাস্তা হয়ে উঠতেছিলাম, বাট আপনারা যদি এসে থাকেন তাহলে অনেক রিক্সি রাস্তাটি। সো দেখে শুনে সুন্দরভাবে উঠবেন, তাড়াহুড়া করবেন না। হ্যাঁ, আশেপাশে অনেক বানর দেখবেন, বাট বানরকে যদি আপনারা ডিস্টার্ব করেন তাহলে বানরও আপনাদেরকে ডিস্টার্ব করবে। সো বানর থেকে সবসময় দূরেই থাকার শ্রেয়। হ্যাঁ গাইস, টিকটকের কথা অনেক অনেকবার মনে পড়তেছিল যে টিকটকে দেখতেছিলাম যে পাহাড়ে ওঠার সময় অনেক কষ্ট হয় আর অনেকেই হাঁপিয়ে উঠতেছিল, সেই কথাটাই মনে পড়তেছিল। আসলে ঘটনা সত্য, বাট ছোট্ট একটা মন্দির দেখে তো অনেক শান্তি পাইলাম যে হয়তোবা আমাদের গন্তব্য এখানেই শেষ। আসলে যেইটা ভাবছিলাম সেইটা না গাইস, এত শান্তি পাওয়ার মতো কিছু না। ওইখান থেকে আরও উপরে উঠতে হবে এবং সেইটাই হচ্ছে চন্দ্রনাথ মন্দির। সো আমরা এখানে একটু রেস্ট করে হালকা পানি খেয়ে দেন উপরে আবার উঠার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম আর ছোট্ট একটা ভিডিও করতেছিলাম। দেন ওইখান থেকে আবারও হাঁটতেছিলাম আর রেস্ট নিচ্ছিলাম, কারণ একদমই তো আর উপরে ওঠা সম্ভব না গাইস। সো চতুর্দিকের পরিবেশ উপভোগ করতেছিলাম আর যাচ্ছিলাম, বাট পাহাড়িদের জুম চাষ যেটা সারা জীবন শুনে আসছি সেটা আজকে ফার্স্ট টাইম দেখলাম যে জুম চাষ কিভাবে করে। আর জুম চাষ দেখেই আবারও হাঁটতেছিলাম। আর চন্দ্রনাথ পাহাড় এবং চন্দ্রনাথ মন্দির যেটা, সেইটাই হচ্ছে শেষ আর সব থেকে উঁচু পাহাড়, ওই যে দেখা যাচ্ছে ওইটা। সো আমরা আবার ক্লান্ত শরীর নিয়েই উঠতেছিলাম গাইস। দেন যেই কথা সেই কাজ, আবারও সবাই রিল্যাক্স হওয়ার জন্য বসে থাকতেছিলাম, পানি খাচ্ছিলাম এবং পরিবেশের ভিউ নিচ্ছিলাম। দেন আমাদের সেই সফলতা পেয়ে গেছি, এইটাই সেই চন্দ্রনাথ মন্দির আর এইটাই সর্বোচ্চ উঁচু পাহাড়, চন্দ্রনাথ পাহাড়, এইটাই সেই পাহাড়।
আসলে এটা তো আর জাহাজ না যে টাইটানিক পোস্ট নিব, তবে পাহাড়ে উঠেই আমি টাইটানিক পোস্টটি নিয়েই নিলাম। আসলে সর্বোচ্চ উঁচু যেটাকে বলে, উপর থেকে নিচে তাকাইলেই দেখা যাচ্ছে বড় বড় বিল্ডিং ছোট্ট হয়ে গেছে।
আজকের ভিডিওটা হচ্ছে শুধুমাত্র পাহাড়ে ওঠার জন্য, বাট মন্দিরে যে আসছি এটা ফ্যাক্ট না, আসলে এইটাই সর্বোচ্চ উঁচু জন্য এখানে আসা, বাট আমাদের প্রকৃতপক্ষে ভিউটা এটা। আরেকবার নিই। আসলে এখানে না আসলে কেউ অনুভূতিটা প্রকাশ করতে পারবে না, যতটা কষ্ট ততটাও প্রশান্তি, মানে এতটাই আনন্দের মুহূর্ত আর এতটাই দুঃখজনক বিষয় সেটা আসলে।
কোটি টাকার ভিউ।
জানি না গাইস আপনার কোনটা সব থেকে ফেভারেট, পাহাড় নাকি সমুদ্র। তবে আমাকে যদি প্রশ্ন করেন তাহলে আমি একশো বারই বলবো পাহাড়। কারণ গাইস পাহাড়ে উঠলেই বোঝা যায় যে কতটা শান্তি, আর এত এত গাছপালা আর এত এত প্রাকৃতিক পরিবেশ, সেটা আমি আপনি আমি সমুদ্রে গিয়ে কখনোই পাবো না। সো পাহাড় তো পাহাড়ই, আমার কাছে ওয়ান অফ the best পাহাড়। এই ফলগুলো তারা বিক্রি করতেছিল আর বলতেছিল এই ফলের ভেতরে যেগুলো আছে সেগুলো যদি মুখে লাগানো যায় তাহলে কালো দাগ মুখের রিমুভ হবে। যেই কথা সেই কাজ, পরে সব কিছু মিলায় ভেবেই নিয়েই আসলাম। চারজন ছিলাম, চার পিস নিলাম এবং এখনও মাখি নাই, তবে কেমন লাগবে সেটা জানি না।
আমি তো টাঙ্গাই না, আমি চট্টগ্রামে আছি।
আসলে সবসময় আমার বকবকই শুনবেন, আমরা যে কেমন মজা করেছি সেইটা তো আপনাদের দেখতে হবে। সো আমরা যে গানটি গাইলাম সেই গানটি কেমন লেগেছে সেটা আপনি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো ওইখান থেকে আবার একটি ঝর্ণাতে যাচ্ছিলাম, আর ঝর্ণাতে যাওয়ার জন্য যে কতটা পথ আমাদের নামতে হয়েছিল সেটা ভাষায় প্রকাশ করার মতো না গাইস। আর আমরা চারজন ছিলাম, সাথে দুইটা পাহাড়ি বন্ধু ছিল, ছয়জন মোট ছিলাম। এত এত ক্লান্ত হয়ে পড়ছিলাম সেই এই ঝর্ণাটি দেখার জন্য, বাট ঝর্ণাতে তেমন পরিমাণ পানি ছিল না, তবুও আসছি, মিস করে কেমনে যাই। আর এত এত গভীর গাইস, সেটা তো বলে বোঝানোর মতোই না।
অনেক হাঁটার পরে আমরা ঝর্ণাতে চলে আসলাম। বাট ঝর্ণাতে প্রথমেই নেমে এত এত ঠান্ডা পানি গাইস, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আসলে ফ্রিজে রাখলেও হয়তো বা এতটা ঠান্ডা পানি আমি পাবো না, যেটা কিনা ঝর্ণার পানিতে আমি পেয়েছি। বাট এত শান্তি আর কোথায় পাবো সেইটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। So one of the best পাহাড় এবং ঝর্ণা। ছোট পিচ্চি পোলাপানদের মতো আমরাও ফুটবল খেলা শুরু করে দিলাম। আসলে ঝর্ণার নিচে ফুটবল খেলার মজাটাই অন্যরকম, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর আপনারা জানেনই ঝর্ণার পানি কতটা ঠান্ডা। বাট ঝর্ণা দেখে আবারও উপরে ওঠার সময় গাইস এতটাই শরীর ক্লান্ত লাগতেছিল, সেটা বলে বোঝাতে পারবো না। তবে এসেছি যখন সব কিছু দেখেই বাসায় ব্যাক করব সেই নিয়তে। বাট সব থেকে ইন্টারেস্টেড বিষয়টি হলো ওইখানকার কিছু লোকাল বাস দেখলাম, যেটা দেখে আমি অনেক মজা পেয়েছি। ছোট্ট একটি বাস, কিছু সংখ্যক সিট, আর আমরাই সেটাতে উঠেছিলাম। আসলে সুন্দর একটা পরিবেশ, যদিও বাসটির কালার অন্যরকম ছিল, তবুও ভালো লাগতেছিল। অনেক অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, তাই দুপুরের খাবার হিসেবে আমরা মোরগ পোলাওটি খেয়ে নিলাম। আসলে একশো বিশ টাকা করে পার পিস পড়ছিল সম্ভবত। দাম অনুপাতে অনেক অনেক টেস্টি হয়েছিল খাবারটি। সো আমরা খাবারটি খাওয়া শুরু করে দিলাম। নাটোর থেকে সীতাকুণ্ড ঘুরতে গেছি, সো বসে থেকে তো কোনো লাভ নেই। তাই আমরা চন্দ্রনাথ পাহাড় ঘুরে দুপুরের খাবার খেয়ে একটু রেস্ট নিয়ে আবারও চলে আসলাম গুলিয়াখালী সমুদ্র সৈকতে। আসলে এত সুন্দর পরিবেশ সেইখানকার, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আর সবসময় আমরা টিকটক, ইউটিউব রিলস এবং ফেসবুকের রিলসেই দেখে আসছি বিগত সময় সেই গুলিয়াখালী বিচ, আর সেখানে আজকে আমরা চলে এসেছি। বাট এই যে ছোট ছোট পুকুরের মতো লাগতেছিল, এগুলোতে যখন পানি আসে তখনকার পরিবেশটা আরও আরও সুন্দর। কিন্তু আমরা দুঃখের বিষয় সেখানে পানি পাইছিলাম না, আর সমুদ্রেতে পানি পাইছিলাম বাট অনেক দূরে।
এত সুন্দর প্রাকৃতিক পরিবেশের ভিডিওর মধ্যে একটি বান্দর দেখা মিলল। আসলে বানর যেমনভাবে ঝুল পাড়ে ঠিক তেমনই ভাইটিও ঝুল পাড়তেছিল। আমি তো ভাবতেছিলাম কখন জানি পড়েই যায়। এইখানকার পরিবেশ যেটা দেখে বুঝতে পারলাম, এইখানে শুধু কপত কপতিদের জন্যই পরিবেশ সুন্দর, আর আমাদের তো কপত কপতি নেই। সো আমরা বন্ধুরাই বসে আড্ডা দিচ্ছিলাম আর বাদাম খাচ্ছিলাম আর পরিবেশের ভিউটা নিচ্ছিলাম। এত এত সুন্দর পরিবেশ, সেটা কপত কপতিদের জন্যই বেস্ট এবং সেরা। সূর্য যখন ডুবু ডুবু ভাব, আমি তখন সূর্যকে ধরতেই ব্যস্ত। আসলে সূর্যকে তো ধরা যাবে না, তাই ছোট্ট করে একটা ভিডিও নিলাম আর সুন্দর একটা পরিবেশ উপভোগ করলাম। সেটা টাকা দিয়েও কিনতে পাওয়া যাবে না গাইস। শুধু টাকা বালিশের নিচে লুকায় রাখলেই তো হবে না, জীবনে প্রচুর প্রচুর ঘুরতে হবে আর এনজয় করতে হবে। আসলে যদি আপনি পৃথিবী পুরোটি না ঘুরে দেখেন তাহলে এত সুন্দর পৃথিবীটা পুরোই মিস করবেন। গাইস, পৃথিবীটা পুরো না ঘুরতে পারলেও বাংলাদেশের যতগুলা পর্যটক স্থান আছে ইনশাল্লাহ একে একে প্রত্যেকটা পর্যটক স্থানগুলো আমি ঘুরে দেখব। সো আপনারাও সাথে সবসময় থাকবেন এবং আমার ব্লগে প্রত্যেকটা জায়গায় দেখবেন আশা করি। হ্যাঁ, আমরা যখন গুলিয়াখালী বিচ ছেড়ে চলেই যাচ্ছিলাম তখন বারবার মিস করতেছিলাম যে এত সুন্দর পরিবেশটায় যদি আরও কিছুক্ষণ বসে সময় কাটাইতে পারতাম তাহলে কতই না ভালো হইতো। আসলে এই জায়গাটা অনেক রিক্সি জায়গা, এখান থেকে আমরা আবার হোটেলে ব্যাক করতে অনেক হ্যাসেলিটি পোয়াতে হবে। সেজন্যই আমরা সকাল সকাল বের হচ্ছিলাম, সন্ধ্যার সময় আর কি, বেলা ডুবু ডুবু ভাব তখনই যাচ্ছিলাম। সো গাইস, আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করছি। আর পরবর্তী ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় থাকুন খয়াছড়ি ঝর্ণা, সেই ভিডিওটাই সব থেকে বেস্ট ভিডিও হবে। আর আমার সীতাকুণ্ডুর টপ স্কোর যেটা সেটা হচ্ছে খয়াছড়ি ঝর্ণা।